ভালোভাবে জানেন, চেনেন, স্নেহ দিয়েছেন এবং এখন শ্রদ্ধা জানাচ্ছেন। তো আমার ধারণা, আমার মধ্যে যা কিছু ভালো আছে মা বাবার থেকেই পাওয়া। সব ছেলেরা মায়ের প্রতি খুব বেশি ক্লোজ হয়, সব বাঙালি ছেলে মামাস বয় হয়, কেউ বলুক না বলুক, আমিও সেটাই ছিলাম, সেটাই থাকবো। আর যা যা করতে পারবো জীবনে সব কৃতিত্ব বেশিরভাগ মাই পাবে, এটাই অলিখিত, এটাই সত্যি। এবং আমি চেষ্টা করব সারা জীবনে যাই করি টু মেক হার প্রাউড। উনি আমার মধ্যে যা যা ছেড়ে গেছেন, ওনার যাওয়ার পরে অনেক কিছু ক্লিয়ারলি আমি বুঝতে পারছি উনি কখন আমায় কী বয়সে কী উপদেশ দিয়েছিলেন, সে উপদেশটার মানে কী ছিল। তখন আমি ছোট ছিলাম, তখন বুঝতাম না, এখন রেট্রোস্পেক্টিভলি সব বুঝতে পারছি। তো ওনার মহানতা অ্যাজ আ হিউম্যান বিইং আমার কাছে আরও ক্লিয়ার হয়ে যাচ্ছে আফটার হার ডেথ। আর দেখুন, মানুষ চলে যাওয়ার পরে শ্রদ্ধা, শ্রদ্ধাঞ্জলি এগুলো দেওয়া অনেক ইজি, খুবই সহজ, কিন্তু মানুষের জীবন থাকাকালীন যে শ্রদ্ধা এবং যে কৃতিত্ব উনি পাননি, যেটা সকলে বলছেন, সেটা নিয়ে আমার কিছুই বলার নেই। Because I am not from this industry, এটা আমার বলার কোনো অধিকার নেই। I am not the best জাজ, কিন্তু আমি এটা বলবো that as a wife, as a mother, as a family woman, we gave her the best life possible and we will always miss her. আর এটা ছাড়া তো আর কী বলবো, যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, আমার অফ হ্যান্ড কিছু বলার নেই আর।
একজন অভিনেত্রী, বিরল অভিনেত্রী, আমরা এরকম অভিনেত্রী 100 বছরে আবার পাবো কিনা জানি না। এবং শ্রীলাদির যে নিষ্ঠা, এবং সবচেয়ে শ্রীলাদি যেটা মানে এতটা শীর্ষে উঠেও শ্রীলাদির যে মাটিতে পা ছিল, শ্রীলাদির যে নিরন্তর নিজেকে ঠিক করে আরও ভালো অভিনয় করার যে অতৃপ্তি সেটা যে ছিল, সেটা প্রতিটি অভিনেতা অভিনেত্রী বা যে কোনো ক্রিয়েটিভ মানুষের থাকা উচিত। এবং শ্রীলাদি মানুষটা ভীষণ মজার ছিল। আমার সঙ্গে শ্রীলাদির একটা সত্যি ওই ছোট বোন আর বড়দির আর কি, মানে আমি মাঝে মাঝে শ্রীলাদির দিদি হয়ে যেতাম, কেন তুমি এটা করলে, কেন তুমি ওটা করবে না। এরকম একটা মানুষ যে এতটা এক্সপ্লোর করেছে, তার কাজে বোঝা যায়, কিন্তু তার অহংবোধ ছিল না, সেটাই বোধহয় তাকে এতটা অনন্য করে তুলেছে।
Thank you, thank you. একটা কথাই বলতে চাই।
যে যতটাই, যেটা বললাম, যতটাই পেয়েছি ওনাকে ততটাই আমাদের প্রাপ্তি, এবং তার এই অবদান, তার সিনেমার প্রতি ভালোবাসা, এবং শুধু সিনেমা বলে না, এই মাধ্যমটার প্রতি তার এতটাই ভালোবাসা ছিল, তার কবিতা, তার গান, ইনফ্যাক্ট আমার রিসেন্ট ছবি পার্সেলে শ্রেয়াদি একটা গানও গেয়েছিলেন নিজের গলায়, এবং সেটা সখী ভাবনা কাহারে বলে, বিউটিফুল উনি গেয়েছিলেন। এবং তো মানে আমাদের যে পরিচালক ইন্দ্রাশিস বলেছিল যে মানে যার যার অরিজিনাল গলায় গান রাখা হবে, এবং শ্রীলাদি গানটা এত সুন্দর হয়েছিল যে আমি পরে বলেছিলাম যে তুমি এত ভালো গান গাও তো জানতাম না, ওই আর কি ছাড়তো। তো এই একটা ছিল আর কি সব সময়। তো আর ছাড়তো, আর কি যে বলিস, আর একটা মানে একটা মানে যে কোনো যখন পাঠ করতেন উনি, এত জ্ঞান ছিল না সব ব্যাপারে। বলতে জানিস তো রবীন্দ্রনাথ ওই সময় এইটা লিখেছিলেন, এই সময় ওনার এরকম ভাব ছিল মনের। তারপরে যদি কোনো একটা আমি আর শ্রীলাদি অনেকগুলো কবিতা নিয়ে কাজ করেছিলাম, যেটা আমি কম্পোজিশন করেছিলাম। বলছি জানিস এই যে মেঘবালিকাটা না খুব ভালো হবে, তুই মেঘের মতো সাজবি আর ওরকম সাদা জামা পরবি। তো এই যে একটা থটফুলনেস ছিল, আর সবসময় খুব ক্রিয়েটিভ মাইন্ড ছিল ওনার, যে এটা যদি এইভাবে করা যায়, আচ্ছা শোন স্ক্রিপ্টটা একবার আমি এভাবে দেখে নিই। এত কাজের মধ্যে, মানে যখন শ্রীলাদি সিরিয়াল করছিলেন তখন তো খুব ব্যস্ত থাকতো, তো তার মধ্যে বসে বসে কখন আসবি, আমি তাহলে এসে এগুলো একটু দেখবো, এই যে ভাবনাগুলো ওনার মধ্যে সারাক্ষণ ফ্লোট করতো। তারপরে বলতো যে আচ্ছা এই চরিত্রটা বল আমিও করতে পারতাম না, এই জায়গাটা এরকম ছিল। মানে এই যে কাজ করার এতটা ইচ্ছে, যেটা চৈতিদি বলছিল, যেটা রেশমিও বলছিল, যে এই যে ভীষণভাবে ভেতর থেকে যে ভালোবেসে কিছু করা, তো এই ভালোবাসাটা না ভীষণ বেশি ছিল ওনার মধ্যে। তাই স্নেহ, ভালোবাসা, মমতা ওনার কাছে যতটা পেয়েছি, যতটা আবেগ, আর ভীষণ স্ট্রিক্টও ছিল। আর আমাকে বলতো যে শোন আমি কিন্তু দিদি, হ্যাঁ সব কিছুই হ্যাঁ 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 আমি করবো না, কিন্তু আমি কিন্তু প্রচণ্ড বকবো যদি তোর আমার যেটা মনে হয় যেটা ঠিক না। আমাকে প্রচুর বকেওছে ফোনে, না আমি এরকম এগুলো শুনবোই না, আমি এটা তুই কেন এটা এরকম করলি, এটা ঠিক হয়নি। মানে এই যে মানে দিদিকে আর বোনের এই যে আদর ভালোবাসা, বকুনি, এই যে শিখিয়ে দেওয়া বা বলে দেওয়া যে এটা যে এভাবে করিস ভালো হয়, এই তো এইটা বলার আর কেউ থাকলো না আর কি। আর ফোন করে সকালবেলা, কিরে কি করছিস, তুই ফিরেছিস, তুই কিন্তু খুব বেশি ট্রাভেল করছিস, নিজের শরীরের যত্ন নে, আমি একটু পরে তাহলে আসছি। এই যে মানে আমি বললাম না, আমাদের মাথার উপর থেকে যারা অভিভাবক, যারা আমাদের ভালোবাসেন, তারা যদি চলে যান, সরে যান, তখন জায়গাটা সত্যিই খালি হয়ে যায়। আর সেই ফোন, সেই ভালোবাসার আবেগগুলো তো আর পাবো না। কিন্তু একটা কথা মনে রাখবো যে তার এই ভালোবাসার জায়গাটা নিয়েই আমি এগোবো, এবং আমরা সবাই এগোবো, এবং আমরা মনে করি যে সেটাই হচ্ছে তার ইন্সপিরেশন।
এই আপনার সেই আমাদের ছবিটা থাকতে হবে তো অন্তত।
এবং এই হ্যাঁ, আর এই যে ওনার স্মৃতিচারণা হচ্ছে, ওনার ছবিগুলো আরও আমরা বেশি করে দেখব, আরও এরকম ফেস্টিভ্যাল হবে, ওনাকে সেলিব্রেট করব সবাই, আমরা সবাইকে জানাবো যে sreela Majumder কি কি ছিলেন এবং কি আছেন এবং কি থাকবেন।
সেলিব্রেট।
কত।